আজব শহরে কত যে গাড়ি দেখা যায়, এবার এমন একটি গাড়ি রাজপথে দেখা মিলল যে গাড়িটি কিনা তেল ছাড়া চলবে। এই গাড়িটির নাম হচ্ছে রিক্সা। এবার রিক্সার দিন শেষ, চায়না থেকে আগত এমন একটা গাড়ির বাংলাদেশ, তেল ছাড়া চলবে এই গাড়িটি। মাত্র বিশ টাকায় সারাদিন চলবে রাজপথে এমন একটি রিক্সা। দর্শক, এই রিক্সা গাড়িটি সম্পর্কে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এই গাড়িটি কত টাকা দাম দেওয়া হয়েছে তাও শুনলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন। এত কম রেটে কিভাবে আকিজ কোম্পানি এই প্রথম আজব গাড়ি নিয়ে আসলো। তাহলে চলুন আমরা এই গাড়ি সম্পর্কে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আজব রিক্সা এবার রাজপথে নেমে গেল, দেখতে পাচ্ছেন এবার আজব এক রিক্সা রাজপথে নেমে গেল। দর্শক, এই রিক্সাটি দেখলে বা এই রিক্সা সম্বন্ধে আপনারা জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা একটা বিষয় লক্ষ্য করে দেখাই, এটি কিন্তু হচ্ছে আজব রিক্সা। একটা বিষয় দেখেন, এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি মোটরসাইকেলের যে ডিস্ক রয়েছে সেই ডিস্ক কিন্তু এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, আর সামনের যে লুপটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এক কথা হচ্ছে অসাধারণ, মানে প্রাইভেট কারের যে সিস্টেমটা থাকে একেবারে প্রাইভেট কারের মতো সেম। তো মূলত হচ্ছে, আর এটা হচ্ছে গিয়ে ওয়াইফার। হ্যাঁ, বর্ষার সিজনও তো এটা যারা হচ্ছে চালক আছেন তারা কিন্তু নিশ্চয়ই জানেন। আর একটু এদিকে আসেন, এটা হচ্ছে একেবারে খোলামেলা, একেবারে খুবই সুন্দর, এক কথা হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর উপরে কিন্তু সিলিং রয়েছে, যা কিনা হচ্ছে রোদের ভিতরে কখনো গরম লাগবে না। সামনের মিটারটা একটু ওই পাশ থেকে দেখান। আর দেখানোর আগে পিছনের যে দেখেন, পিছনে যে অংশটা রয়েছে, পিছনে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে একটা তেলের মতো রাখা সিস্টেম আছে। আর পিছনের যে পার্কিং যে সিস্টেমটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিতরে এই যে দেখেন পিছনে হচ্ছে দেখেন, আমি যে মজার একটা বিষয় হচ্ছে এখানে একজন দুইজন, মানে মোটামুটি হচ্ছে গিয়া স্বাস্থ্যবান যারা তারাও কিন্তু দুইজন বসতে পারবে। আর আরেকটি বিষয় হচ্ছে, ধরেন আমি এখানে বসলাম, হ্যাঁ, বসার পরে আমার এই যে আমি ব্রেকে কিন্তু পা দিয়েছি, ব্রেকে পা দিয়েছি, ব্রেকে পা দেওয়ার পরে এই যে ধরেন এখানে হচ্ছে দুইটি দুই পাশে হাতুলি থাকলো, থাকার পরে মজার একটা বিষয় হচ্ছে দেখেন একটু এদিকে আসেন, এখানে দেখতে পাচ্ছেন যে একেবারে টিভির মতো, মানে এখানে গান, বাস, রেডিও, এভরিথিং সব কিছু কিন্তু এখানে শোনা যাবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে একটি লুকিং গ্লাস, দুই পাশে দুইটা কিন্তু লুকিং গ্লাস রয়েছে। এবার এই গাড়িটি কিন্তু পার্কিংয়ে রয়েছে। আসেন, এবার আমি কি করব, এই গাড়িটি কিন্তু এখানে পার্কিংয়ে রয়েছে, এই যে পার্কিং, হ্যাঁ আমি পার্কিংয়ের থেকে কি করলাম, আরে দিলাম। আরে দেওয়ার সাথে সাথে কিছু একটা বলছে, এই যে পিছনে গাড়ি চলতেছে ব্যাগে, মানে ব্যাক ক্যামেরা কিন্তু রয়েছে। আবার আমি যদি ডিতে দেই, এই যে আমি কি করলাম, এখন ডিতে দিলাম, এই যে এই যে আবার আবার এই যে আমি গাড়ি মানে গাড়িটা হচ্ছে গিয়ে চলবে মানে ডিতে ড্রাইভ। আর এখানে দেখতে পাচ্ছেন সামনে এন্টিকাটার বা হচ্ছে এই যে ডাইন পাশে আমি ইন্ডিকেটার দিয়েছি, এই যে এখানে কিন্তু ডাইন পাশে ইন্ডিকেটার বাতি চলতেছে। একটু দেখান ওখান থেকে বাইরে থেকে ইন্ডিকেটার বাতিটা জ্বলতেছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, এবার বাম পাশে দিলাম, এবার দেখতে পাচ্ছেন যে বাম পাশে চলতেছে। আর আমি এবার কি করলাম, এটারে হরেন দিলাম, শুনতে পাচ্ছেন মানে হরেনটা। আর মূলত হচ্ছে এই যে মূল কারিশমা কিন্তু এখানে যারা হচ্ছে চালক আছেন তারা বুঝতে পারবেন। এই যে প্রথমে হচ্ছে মানে যে গাড়ির যে হ্যান্ড ব্রেক থাকে, হ্যাঁ এই পাশে তো হ্যান্ড ব্রেক রয়েছে, আর চাইলে হচ্ছে এটিকে লক করা রাখা যায়। এই যে এখানে লক, মানে এখানে এটা কিন্তু লক করা যায়। তো আর আরেকটা মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে দেখেন এখানে চাইলে কিন্তু কেবল দিয়ে কিন্তু চার্জ দেওয়া যাবে, আর এখানে আবার গানও শুনতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখেন এখানে আমরা অনেক সময় জানি থাকি যে মানে সিগারেট সিগারেট খায় অনেক সময় সিগারেট ধরা এখান থেকে। তো মূলত হচ্ছে বিষয়টা একেবারে গাড়িটা দেখতে একেবারে অসাধারণ। তো আমি এই গাড়িটা সম্পর্কে বা এই গাড়িটার দাম কত দেওয়া হয়েছে আমরা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আসেন আমরা এই গাড়ি সম্পর্কে জেনে হচ্ছেন এটি এই গাড়িটি বাংলাদেশে এই কিভাবে আসলো, মানে চীন থেকে গাড়িটি আসলো, আমরা একটু কথা বলতে চাই এই গাড়ির সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ খুব ভালো আছি। কি আজব গাড়ি নিয়ে আসলেন ভাই আপনারা, একেবারে রিক্সা। এটার নাম কি?
এটা ইলেকট্রিক রিক্সা, আকিজের নতুন ইলেকট্রিক রিক্সা।
ইলেকট্রিক রিক্সা। আচ্ছা, এটার নাম দেওয়া হয়েছে ইলেকট্রিক নতুন রিক্সা।
জি, ইলেকট্রিক রিক্সা।
এটার দাম কত?
এটা ডিসকাউন্ট প্রাইস চলছে এক লাখ পঁচাত্তর হাজার ডিসকাউন্ট প্রাইস।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটার দাম। আচ্ছা, এটার ভিতরে কয়টা ব্যাটারি আছে?
এটাতে পাঁচটা ব্যাটারি থাকবে, ষাট ভোল্ট, কেউ চাইলে আটচল্লিশ ভোল্টও নিতে পারবে।
মানে এখন হচ্ছে ষাট বল, আর চাইলে কত নিতে পারবে?
জি, আটচল্লিশ ভোল্টও করতে পারবে, দাম কমবে
সেক্ষেত্রে দাম বাড়বে, দাম কমবে আরো। আচ্ছা, তার মানে এখন অনেক যেটা চলমান মতো সেটা করা আছে। আচ্ছা, এই গাড়ি নিয়ে যদি রাস্তায় যারা নিবেন বা রাস্তায় কি এই গাড়ি নিয়ে কোনো সমস্যা হবে কিনা?
না। এটা হ্যাসেল ফ্রি। এটা অটো রিক্সা বাংলাদেশে অনেক আগে থেকেই আছে, সিমিলার, এটার ফাংশন সিমিলার, শুধু এটা একটু আপডেট করা হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় আরেকটা বিষয় অনেকেই জানতে চাইবে যে ভাই এটা কি চাইলে কি রাজপথে নামে চালানো যাবে কিনা বা সরকার থেকে কি অনুমতি কিনা?
এইটা সরকারি অনুমোদনে আমরা চেষ্টা করছি। আর অটো রিক্সা যেভাবে চলে মেইন রোড ছাড়া চালাইতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে একেবারে অটো রিক্সা যেভাবে চলে ঠিক একইভাবে গাড়িটি রাজপথে চলবে নাকি, এটাই বলতে চাচ্ছেন? আচ্ছা, আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
তেজগাঁ সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্প, ভূমি অফিসের অপোজিটে, শাখাওয়াত।
ভাইয়ের নামটা? সাখাওয়াত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর